একে কি গোসল করাইছেন মনে হয় ভালো মতোই নাকি?
হ্যাঁ, পরিষ্কার করে গোসল করাই রাখছি, খাওয়া দাওয়া খাওয়াচ্ছি, থাকবে 2 দিন।
আচ্ছা আচ্ছা, আগামী এক্সক্লুসিভ মহিষ এটা আগামী শুক্রবারে জবাই করা হবে এবং এটা কত টাকা দরে এখানে কেজি মহিষের মাংস বিক্রি করা হবে, আমাদের পাশে এক ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কুরবানি পর মনে হয় প্রথম মহিষ নিয়ে আসলেন না?
হ্যাঁ, অফার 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 নিয়ে আসলো নয়ন ভাই, সেই আবার মহিষ।
মহিষটা তো খুব অফার। আগামীকাল অর্থাৎ শুক্রবারে জবাই করা হবে সকাল 5টায় এবং 6টার সময় আপনারা এই মহিষের মাংস সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর সুঠাম দেহের একটি মহিষ। দীর্ঘদিন যেহেতু এখানে মহিষটা জবাই করা হয় না, এজন্য কিন্তু মহিষের মাংসের চাহিদাটা কিন্তু একটু বৃদ্ধি আছে। যদি আপনারা এখানে মাংস সংগ্রহ করতে চান তাহলে মোবাইলে স্ক্রিনে নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার জন্য এটা মাংস থেকে যাবে। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম বিখ্যাত মানুষ নয়ন ভাই গরুর গোস্তের দোকানে। পাশে দেখতে পাচ্ছেন একটি সুঠাম একটি মহিষ এখানে বেঁধে রাখা আছে। আগামী শুক্রবার এই মহিষটি জবাই করা হবে। কেমন টাকা কেজি এখানে মহিষের মাংস বিক্রি করা হবে আমরা একটু নয়ন ভাইয়ের কাছে জানার চেষ্টা করি। নয়ন ভাই, আসসালামু আলাইকুম। ভাই, সুন্দর একটা মহিষ কিনলেন ভাই, আগামী শুক্রবার জবাই হবে।
ওয়ালাইকুম সালাম ভাই। জি জি, 22 তারিখে। জি
এই যে আপনি দীর্ঘদিন পরে মহিষের মাংস দিচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই। কাস্টমার চাহিদা বেশি, কাস্টমার চাহিদাকে মহিষটা জবা করলাম।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা কেজি বিক্রি করার সিদ্ধান্ত নিলেন?
720 টাকা।
720 টাকা এভারেজ। আর একটা ফ্রেশের কথা বললেন, চাকা মাংস।
ফ্রেশ না, মানে চাকা মাংস যেটা চায় মানুষের আটে ছবি ছাড়া, সেটা হইলো আপনার 900 টাকা কেজি।
নয়ন ভাই, এই যে মহিষটা যে আপনি কিনলেন, কি দেখে এটা কেনার সিদ্ধান্ত নিলেন?
মহিষটা দেখলাম, মহিষটার কালার দেখলাম, মহিষটা কত সুন্দর একটা, কোনো চামড়া খুদ নাই, কিছু নাই, মানে স্পট নাই, এটা দিকে কিনলাম। আর এটা এই মহিষটা যাদের মহিষ, এটা মোররা মহিষ বলে, সেটা এটা মহিষ মোররা মহিষ বলে এটাকে।
মোরা মহিষ বলে।
জি, এটা ইন্ডিয়ান মহিষ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি আপনার মাংস হতে পারে ভাই? কত মন?
এটা 6.5 মণ 7 মণ হবে। এটা
6.5 মন 7 মন হবে। আচ্ছা আচ্ছা,
এটা মোররা মহিষ, এটা সহজে পাওয়া যায় না, এটা ইন্ডিয়ান মহিষ।
দর্শক, আমরা আসলে যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা ছোট করেই আমরা একটু কথা বলি। যেহেতু নয়ন ভাই এটা আগামী শুক্রবারে এই মহিষটি জবাই করবে এবং 719 টাকা দরে এখানে মহিষের মাংস আপনারা নিতে পারবেন। যদি যোগাযোগ করতে চান স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে এবং যদি কেউ অ্যাডভান্সও যদি কিন্তু বুকিং দিতে চান সেটাও কিন্তু বুকিং দিতে পারবেন এবং আগামী শুক্রবার সকাল 6টা থেকে আপনারা এই মাংসগুলো সংগ্রহ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনারা যে কোনো নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারেন। কি ভাই, ধন্যবাদ ভাইজান, ভালো থাকেন।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর সুঠাম দেহের একটি মহিষ, এই মহিষটি আগামী শুক্রবার জবাই করা হবে এবং কেমন টাকা দরে এখানে মহিষের মাংসের কেজি বিক্রি করা হবে সে সম্পর্কে আমাদের দীর্ঘদিন আমাদের ভাইরা কিন্তু এই মাংস কাটিংয়ের মধ্যেই আছে এবং এটা তদারকিও করে থাকেন এনারা। ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভাই, অনেক ভালো আছি।
এই যে আপনারা দীর্ঘদিন পরে একটা সুঠাম দেহের একটি মহিষ নিয়ে আসলেন, কি দেখে এই কিনলেন আপনার?
আপনি মহিষটা আমরা এটা নিছি, এটা সার মহিষ, ঠিক আছে। আর আমাদেরকে অনেকজন অনেকদিন ধরে বলতেছে, বিভিন্ন জায়গার থেকে লোকজন বলতেছে ভাই আমাদেরকে মহিষ কবে দেবেন, এটার জন্য নয়ন ভাই মহিষ আনছে। হ্যাঁ, দূর দূরান্ত লোকজন আসতেছে, আইসা অর্ডার দিতেছে, অলরেডি অনেক কিছু অর্ডার হয়ে গেছে। এটা মহিষটার এই যত ফিট অনেক ফিরে তো আনছে, এই ফিরের মহিষটা অনেকই ভালো আনছে।
অনেক ভালো, আমরা তো দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর।
হ্যাঁ, আর এটা ইন্ডিয়ান মহিষ, এটা বাচ্চা, এটা অনেক বড় হইব, ঠিক আছে। এ মানে লোকজন বলার পর এই মহিষটা উনি অনেক আবদার করে নিয়ে আসছে। উনি লসের চিন্তা করে না, জনগণে দেয় ক্রেতাকে দিয়া উনি ভালো থাকতে চায়, ঠিক আছে। অনেকজন অনেক দামের জন্য নিতে পারে না, খাইতে পারে না, ঠিক আছে। কিন্তু উনি সবসময় গরু মাংস বলেন, খাসির মাংস বলেন, মানে সব কিছু কম দাম। যেমন অন্য অন্য জায়গায় খাসির মাংস 1200 টাকা 1100 টাকা কেজি বিক্রি করে, উনি বিক্রি করে 900 টাকা কেজি, ঠিক আছে। উনি সবসময় ক্রেতাকে সবসময় কম দামে জিনিস খাওয়ায়।
আচ্ছা, এই মহিষটা যে কিনলেন, কি দেখে এই মহিষটা আপনারা?
এটা সুন্দর দেখা কিনছি, এটা সুন্দর দেখা কিনছি। এটা শরীরে কোনো স্পট নাই, এটা রং হলো দুইটা, এটা রং আছে দুইটা, এখন সুন্দর লাগছে, চোখে সুন্দর লাগছে, দেখতে সুন্দর, এর জন্য এটা কিনে আনছে।
এই জন্য এটা কিনে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে 719 টাকা দরে যে মহিষের মাংস কেজি বিক্রি করবেন, লাভ হবে?
লাভ লসের হিসাব তো পরে, অনেকদিন পরে আনছি, এটা লাভ হিসাব কাটার পরে বোঝা যাবে।
মাংসটা কেমন হতে পারে?
মাংসটা ফাইন মাংস হইব, যেমন খাসির গোশটা যেরকমের খাইতে টেস্ট না, ওর চেয়ে বেশি টেস্ট লাগবে এটা।
কিভাবে বুঝলেন যে ওইটাতে ভালো?
এটা বাচ্চা মোষ দেন না, একদম বাচ্চা মোষটা, এটা রংটা দেন না, তেল তেল করতে আছে, এটা গোস্তর বাইরে ওরকম সুন্দর। যেরকম দেখতে, যে একটা জিনিস দেখতে সুন্দর হলে খাইতেও সুন্দর লাগে, যে জিনিস দেখতে সুন্দর নয় জিনিস খাবো কিভাবে, ওটা তো অসুন্দরই লাগবো, আর এটা দেখতেই তো সুন্দর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা সুন্দর একটা সুঠাম দেহের মহিষ একটি বেঁধে রাখা আছে। এই মহিষটি কিন্তু আগামী শুক্রবারে জবাই করা হবে এবং এটা মহিষের গঠনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটা মহিষ আমাদের এটা নয়ন ভাই সংগ্রহ করছে। আগামী শুক্রবার 719 টাকা দরে এই মহিষের মাংসটা সংগ্রহ করতে পারবেন। দেখেন সুন্দর সুঠাম দেহের কিন্তু মহিষটা। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ভাইজান কি বিষয় বলেন?
এই যে দীর্ঘদিন পরে আমাদের নয়ন ভাই মহিষ নিয়ে আসলো, কেমন মনে হচ্ছে?
এটা কোরবানি ঈদের আগেই শেষ আমরা খেয়েছিলাম, আর আবার শুক্রবার থেকে খেতে পারবো আশা করি। খুব ভালো, এখানকার মহিষের মাংসটা খুব মানে আমার পছন্দ, আমি এখান থেকে মহিষের মাংসটা সংগ্রহ করি সবসময়।
দীর্ঘদিন পরে তো মহিষ জবাই দিচ্ছে, সময় মতো কি পাওয়া যাবে মাংস?
হ্যাঁ পাওয়া যাবে, যে আমি বুকিং দিয়ে দেবো, ফোনে বুকিং দিয়ে দেবো।
ফোনে বুকিং দিয়ে দিবেন না?
আর জবাই খাওয়ার সাথে সাথে আমি চলে আসবো, আমি তো সকালে আসি, আমার বাসা এখানে কাছে রায়সাহেব বাজার, ওখান থেকে।
719 টাকা দরে, ঠিক আছে?
ওইটার কোনো সমস্যা নাই, প্রাইস what ever না না, হ্যাঁ পাওয়া যায়, এটাই সবচেয়ে বড় কথা।
প্রাইস কোনো ম্যাটার না, না ভালো পাওয়া যায়। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভাইরা কিন্তু এখানে রেগুলার কিন্তু এখানে মাংস সংগ্রহ করে, আমরা জানার চেষ্টা করলাম। ভাই কেমন আছেন?
ভালো আছি।
এখান থেকে নিচ্ছেন তো মহিষ নাকি?
হ্যাঁ, অবশ্যই।
এই যে দীর্ঘদিন পরে মহিষ জবাই দিচ্ছে, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ।
দর্শক thank you. দর্শক, আমরা এই যে এখানে কিছু ভাইয়ের সাথে আমরা কথা বললাম, কারণ দীর্ঘদিন পর মহিষের যেহেতু জবাই দেওয়া হচ্ছে এবং মহিষের মাংস কেনার জন্য অনেকেই কিন্তু আগ্রহে থাকে, যেহেতু আগামী শুক্রবারে জবাই হবে এই জন্য কিন্তু ওনারা আগে থেকে বুকিং করে যাচ্ছে। আজ কত টাকা দরে গরু মাংস বিক্রি করা হচ্ছে এবং মহিষের মাংস কেমন টাকায় বিক্রি করা হবে আমরা আজ ডিটেল জানার চেষ্টা করব। দর্শক চলুন আমরা আগে ঘুরে ঘুরে দেখি এখানে কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি ভাই,
দীর্ঘদিন হলোই তো আপনারা মাংস কম টাকায় বিক্রি করতেছেন, কেমন আজ কেনা বেচা কেমন?
ইনশাল্লাহ আগের চেয়ে একটু ভালো।
আজকে কয়টা জবাই করলেন?
আজকে জব করছি ৭টার মতো।
৭টা জবাই হয়ে গেছে, আর কয়টা জবাই হবে আজকে?
জি, আর দু একটা হইতে পারে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দীর্ঘদিন পরে আপনারা মহিষ নিয়ে আসলেন, কেমন রেসপন্স কেমন পাচ্ছেন?
ভালো ইনশাল্লাহ।
ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, গত শুক্রবারও সবাই বলছিল শুক্রবার আগে যে ভাই মহিষ আনেন না, মহিষ আনেন না কে, তা আমরা কইছি মহিষ আনবো ভাই।
হুম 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 হুম।
তো এই বুধবার আনা হয়েছে ইনশাল্লাহ। কালকে প্রচুর, শুক্রবার প্রচুর কাস্টমার পাওয়া যাবে ইনশাল্লাহ।
এই যে আমরা একটু মাংস সম্পর্কে একটু আমরা জানি ভাই, এটা বিক্রি করতেছে ৫৯৯ টাকা।
জি
আপনাদের কি দুই রকম মাংস বিক্রি করেন নাকি? একটা ফ্রেশ আর একটা হচ্ছে হলো আপনার এভারেজ?
না, একটা মাংস আছে যেটা গরু জব করার পর আপনার গিয়া ৪টা টুকরো হয়, তো পছন্দ করে কাস্টমার যেটা নিব ওটা চর্বি থাকে না, ফ্রেশ গোশটা, ওইটা ৬৫০ টাকা কেজি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা বিক্রি হয় আপনার গিয়া ৬০০ টাকা কেজি। একটু ডিফারেন্স।
এটা হলো কত বিক্রি করতেছেন?
এটা ৬৫০,
৬৫০। মানে যদি এই পিসটা যদি কেউ নিতে চায় ৬৫০।
৬৫০।
আমাদের এটি একটু ক্লিয়ার করা দরকার।
জি,
অনেকেই বলে যে ভাই আমরা বলে যে ৫৯৯ টাকা দরে এখানে গরুর মাংস বিক্রি করে, কিন্তু ওনারা আবার ৬৫০ চাই, ৬২০ টাকা না, ৬২০, ৬৫০, ৬৫০ টাকা চায়।
৬৫০, ৬৫০,
এটার কারণটা কি এরকম বিক্রি করে?
৬৫০, ৬৪০। হ্যাঁ, আমরা ওইরকম কাস্টমারের ঠেকায় কোনো পয়সা নেই না।
দর্শক আমরা একটা জিনিস জানার চেষ্টা করি যে আপনারা আমাদের প্রশ্ন করে থাকেন বিভিন্ন সময় যে এখানে লেখা থাকে ৫৯৯ টাকা করে গরুর মাংস, কিন্তু আমরা যখন মাংস নিতে চাই ওনারা বলে যে ৬৫০ টাকা দিতে হবে। এর কারণটা হলো যদি আপনারা এখান থেকে একদম ফ্রেশ মাংস নিতে চান তাহলে আপনাকে ৬৫০ টাকায় দিতে হবে। আর যদি আপনারা এখানে যে কাটিং পয়েন্ট যে মাংসগুলো আছে এভারেজ মাংসগুলো, এটা আপনারা ৫৯৯ টাকা ধরে এখান থেকে মাংস নিতে পারবেন। এই তো ভাই, পার্থক্য কি এটি?
জি হ্যাঁ, তারপর আবার আরেকটা কথা আছে, ওই যে ভিতরে দেন না, ওই যে ভিতরে ওই যে অনেক ছাটি গাদুত মধু সব ফালাই দেয়, অন্য জায়গায় সব শুদ্ধা দেয়, আর আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়।
হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা,
ওই যে দেন, হ্যাঁ
হ্যাঁ আমরা ওটা দেখাবো দর্শক, আমরা ওটা দেখানোর চেষ্টা করব।
ক্যামেরা নিয়ে ভিতরে যান।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সবাই খালি দেখায় যে উচ্ছিষ্ট অংশ কেউ ফেলে না, কিন্তু আমরা আজকে দেখানোর চেষ্টা করছি যে নয়ন ভাই এখানে যে মাংসগুলো কিন্তু এই যে উচ্ছিষ্ট অংশটা কিন্তু ফেলে দিচ্ছেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই অংশটা কিন্তু মাংসের মধ্যে থেকে বাদ চলে যাচ্ছে। দর্শক ভাইরা যেটা বলছে যে উচ্ছিষ্ট যে মাংসের মধ্যে যে উচ্ছিষ্ট অংশটা থাকে ওনারা কিন্তু ফেলে দিচ্ছে, এবং একটা আপনাদের একটা দ্বন্দ্ব ছিল যে ৬০০ 599 টাকা বলে সেটা 650 টাকা কিভাবে নেয়, এটার কারণটা আমরা একটু মোটামুটি জানার চেষ্টা করলাম ভাই। আর এই যে এই মাংসগুলো যারা নিচ্ছে, এটা তো আর কোনো ই নাই,
না, এটা 600 টাকা কেজি।
এটা 600 টাকাই আপনাকে দিতে হবে।
জি, হালকা চর্বি নাই। আর এটার ভিতরে আপনার নাপ থাকে, নাপটা দিয়া লাগাই তো এই নাপটা সব আমরা বিক্রি করি।
মানে একটু আপনি হালকা এখানে চর্বি দিতে হচ্ছে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, সামান্য, অত বেশি না, সামান্য।
এই জন্য আপনাকে এটা দিতে হচ্ছে হলো 600, মানে 600 টাকা, 599 টাকা।
হ্যাঁ, 600 টাকা কেজি। জি জি।
আচ্ছা আচ্ছা, আর একটা দুই একটা পিস দেখান না ভাই, আর কি দেখাবো একই রকম। দর্শক, আমরা তো এর আগেও দেখাইছি যে নয়ন ভাই আসলে এই ধরনের গরুর মাংস এখানে বিক্রি করছে, আমরা মোটামুটি জানানোর চেষ্টা করলাম। যদি আপনারা এখান থেকে গরুর মাংস সংগ্রহ করতে চান, ফ্রেশ মাংস যেটা চর্বি ছাড়া, সেটা হলো 650 টাকা এবং অ্যাভারেজ যে মাংসটা বিক্রি করা হয় সেটা 599 টাকা দরে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।
মহিষের চাহিদা অনেক ভালো, অনেক ভালো।
ভালো, সবাইকে দিতে পারবেন কি মনে হচ্ছে?
এটা তো বলা যায় না, মনে হয় না যে সবাইকে দিতে পারবো। 10টা 11টার ভিতরে মনে হয় শেষ হয়ে যাবে,
আচ্ছা, 10টা 11টার মধ্যে মানে সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। হ্যাঁ, অর্ডার তো ভালো অর্ডার পাইছি, 10 KG, 12 KG, 15 KG, 8 KG, 5 KG order খালি পাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ভালো পাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা একটু খাসির মাংস। ভাই একটু আসেন, একটু খাসির মাংস সম্পর্কে। আচ্ছা, এই যে খাসির মাংস তো আপনারা দীর্ঘদিন ধরে বিক্রি করতেছেন, খাসির মাংস হলো 899 টাকা করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, 899 টাকা।
কেমন খাসির মাংসের চাহিদা কেমন?
ভালো চাহিদা, ভালো।
ভালো আছে না?
মার্কেটে তো 300-400 টাকা কম, তো চাহিদা হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে এই খাসির মাংসগুলো কেটে ঝুলিয়ে রাখা আছে এবং 899 টাকা দরে এখানে খাসির মাংস বিক্রি করা হচ্ছে। দর্শক, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।